নির্বাচন কমিশনের নির্দেশ অনুসারে ঊনকোটি জেলাতেও আগামী 6 জানুয়ারি প্রকাশিত হবে সচিত্র ভোটার তালিকা। চলছে সংক্ষিপ্ত সংশোধনীর কাজ। এ উপলক্ষে আজ কৈলাসহরে জেলা শাসকের কনফারেন্স হলে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে এক বৈঠক অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন গ্রামোন্নয়ন দপ্তরের সচিব ডক্টর সন্দীপ আর রাঠোর, জেলা নির্বাচন আধিকারিক তথা জেলা শাসক দিলীপ কুমার চাকমা সহ সংশ্লিষ্ট বিভিন্ন আধিকারিকরা। এখানে উল্লেখ্য, ঊনকোটি জেলার চারটি বিধানসভা কেন্দ্রের 225টি পুলিং বুথের চূড়ান্ত সচিত্র ভোটার তালিকা প্রকাশের লক্ষ্যে চলছে কাজ।
এটার ফাইনাল পাবলিকেশন হবে। ফাইনালি যে ভোটার সংখ্যা এই জেলায় চারটি কনস্টিটিউয়েন্সিতে যেটা আসছে, সেটা হচ্ছে মেল 98,541, ফিমেল 98,116, দুজন ট্রান্সজেন্ডার পাবিয়াছড়া অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে ইলেকটোরাল রোলে আমরা নথিভুক্ত করেছি। তা মিলে টোটাল ভোটার হচ্ছে এই জেলায় 1,96,659।